হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজ কি রান্না করছি আপনারা দেখেই বলুন তো। আজ আমি রান্না করব কিভাবে মুড়িঘন্ট তৈরি করা যায়। এখন মাথার অংশগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি এবং এর ভেতরে একটা দুইটা মাথার অংশ থেকে যে মাছ বের হয়েছে সেটাও দিয়েছি আমি। একত্রে সব মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম, তারপর একটু ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভাজা হয়ে গেলে তারপর আমরা ওই একই তেলের ভেতরে মশলা অ্যাড করব। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিব, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে আমরা রসুন বাটা দিব এবং আদা বাটা দিব। এখানে আমরা ওয়ান টি স্পুনের মতো রসুন বাটা এবং হাফ টি স্পুনের মতো আদা বাটা দিয়েছি। এখন মশলাগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমরা এখানে শুকনা মশলাগুলো অ্যাড করার আগে একটু গরম পানি অ্যাড করে নিব, যেন শুকনা মশলাটা পুড়ে না যায়। তারপর আমরা এখানে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি এবং অল্প একটু লাল মরিচের গুঁড়া দিব, অপশনাল, এটা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমরা কাঁচামরিচের ঝালটা তরকারিতে বেশি পছন্দ করি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। আপনারা যারা কম পরিমাণে ঝাল খেতে চান তারা কম পরিমাণে অ্যাড করবেন এবং যারা বেশি পরিমাণে খেতে চান তারা একটু বেশি দিতে পারেন। তারপরে যে মাছের অংশগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব। নেওয়া হয়ে গেলে আমাদের আগে থেকে সিদ্ধ করে রাখা ডালগুলো আমরা এই মাছের ভেতরে দিয়ে দিব। আপনারা চাইলে এটা যে কোনো ডাল দিয়ে রান্না করতে পারেন, যেমন শুধুমাত্র মুগ ডাল, মসুর ডাল অথবা অ্যাঙ্কর ডাল, তাছাড়াও বুটের ডাল, যেটা আপনাদের পছন্দ হয়। তবে মুগ ডাল, মসুর ডাল দিয়ে বেশি ভালো লাগে। আমি এখানে মুগ ডাল এবং মসুর ডাল একটু সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো ভালোভাবে মাছের সাথে একটু সময় কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে ঝোলটা দিয়ে দিব।
এখন কিছু সময় জাল করব মাছের স্বাদটা ডালের সাথে মিশে যাওয়া পর্যন্ত, এবং ডালটা একেবারে ঘন করব না, কারণ এই ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও কিছুটা পরিমাণে ঘন হয়ে আসবে। এখানে আমরা গুঁড়া মরিচ যেমন জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া এবং অল্প একটু গরম মশলা গুঁড়া অ্যাড করেছি। আর সব শেষে স্বাদ বৃদ্ধির জন্য একটুখানি চিনি অ্যাড করেছি। এটা অপশনাল, আপনারা যদি চান তাহলে এটাকে স্কিপও করতে পারেন। এছাড়া আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাটা অ্যাড করতে পারেন রান্নার শেষে চুলাটা বন্ধ করে দিয়ে। সেক্ষেত্রে ধনিয়া পাতার যে সুন্দর একটা সবুজ ভাব সেটা বজায় থাকবে।